অবৈধ চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালালো বেলাকোবা পুলিশ ফাঁড়ি। মঙ্গলবার শিকারপুর চা বাগান এলাকায় ডিপো লাইনে ওসির নেতৃত্বে এই অভিযান চালায় পুলিশ। সেখান থেকে প্রায় 40 লিটার চোলাই মদ নষ্ট করার পাশাপাশি মদ তৈরির সাথে যুক্ত একাধিক সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে পুলিশ। যদিও ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। বেলাকোবা পুলিশ ফাঁড়ির ওসি কেসাং লেপচা জানিয়েছেন, চোলাই মদের বিরুদ্ধে এই রকম অভিযান লাগাতার চালানো হবে। গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার সকালে রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের চা বাগানে ডিপো লাইন এলাকায় অভিযান চালানো হয়। সেখানে বেশ কিছু বাড়িতে অভিযান চালানো হয়। অভিযান চালানোর সময় চোলাই মদ তৈরি করার সরঞ্জাম উদ্ধারের পাশাপাশি নষ্ট করা হয় বিপুল পরিমাণে অবৈধ মদ। এই ঘটনায় কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা না গেলেও পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ধরনের অভিযান লাগাতার চালানো হবে বলে জানিয়েছেন ওসি কেসাং লেপচা।
হ্যাঁ, এগুলো সব সিজ হবে, সব সিজ হবে, সব সিজ হবে।
আচ্ছা, ড্রেসটাই তো শেষ নাকি?
হ্যাঁ?
ড্রেসটাই তো শেষ।
এইগুলো হবে তো। ধুলো উঠবে কি না?
এই দিয়ে দিই।
গরমা গরম। আস্তে। উল্টা, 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 উল্টা। হ্যাঁ। হ্যাঁ, খুলে দাও। না, না। আস্তে। উল্টা, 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 উল্টা। হ্যাঁ।
ড্রেসটাই তো শেষ নাকি?
হ্যাঁ?
ড্রেসটাই তো শেষ।
এইগুলো হবে তো।
কোর্টে সাক্ষী থাকলে ভেতরে ঢুক, যদি সাক্ষী না
হ্যাঁ, এগুলো সব সিজ হবে, সব সিজ হবে, সব সিজ হবে।
আচ্ছা, ড্রেসটাই তো শেষ নাকি?
হ্যাঁ?
ড্রেসটাই তো শেষ।
এইগুলো হবে তো। ধুলো উঠবে কি না?
এই দিয়ে দিই।
গরমা গরম।
আস্তে। উল্টা, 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 উল্টা। হ্যাঁ।